বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, শিপন'স ফ্যাশন থেকে চলে আসছি ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে, সাদাবাহারের কটস চিকেন কারি থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখিয়ে দিব একটা করে কালেকশন, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। ফার্স্টে খুলেছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর করে ডিজিটাল প্রিন্টে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন। ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। হাতার ডিজাইনটা যদি দেখেন আপনারা কত সুন্দর করে কাটওয়ার্কের এমব্রয়ডারি কাজটা করা আছে। অল ওভার ড্রেসটা কিন্তু গোল গলার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। নিচে যদি একটু তাকান, দামান পোষণ কত সুন্দর করে দেখেন কাটওয়ার্কটা করা আছে। সালোয়ারটা একটা টেনে টুনে দেখায় দেন। সালোয়ারগুলো হচ্ছে ফ্রি সাইজ কলি দিয়ে বানানো আছে। প্রত্যেকটা সালোয়ারের প্যাটার্ন থাকবে সেম, নিচে আপনার লেস পেয়ে যাবেন, ঠিক আছে। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারছেন আমাদের Shipon'S Fashion বিডি থেকে, সরাসরি দোকানে এসে বা অনলাইনের মাধ্যমে। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন ডিয়ার ভিউয়ার্স। প্রাইস রাখছি আমরা পনেরোশো টাকা। ওকে, সরিয়ে ফেলুন। আমরা চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। এখন আমরা দেখবো এইটা রেড কালার। এটা ফুল রেড না, এটা একটু হালকা রেড কালার আছে। খুবই সুন্দর ডিমান্ডিং কালেকশন চিকেন কারির মধ্যে সাদাবাহারের কটস থ্রি পিস কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। সুতি, গরমের মধ্যে পরে আপনারা আরাম পাবেন এই সুতি কালেকশনগুলো। এই যে দেখুন, প্রত্যেকটা ড্রেসে কাটওয়ার্ক পেয়ে যাবেন নিচে। খুবই সুন্দর সালোয়ারগুলো আমরা আর খুলছি না, এক সাইডে রেখে দিচ্ছি। নিচে এরকম লেস পেয়ে যাচ্ছেন। ওনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, ওনাগুলো বিশাল বড়, আড়াই হাত বে পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নাগুলো বিশাল বড় সাইজের হয়ে থাকে এই কালেকশনগুলোর সাথে, ঠিক আছে। এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রত্যেকটা আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। পাইকারি খুচরা উভয় দিচ্ছি আমরা। এগুলো দিচ্ছি আমরা পনেরোশো টাকা। চলে যাচ্ছি আমরা নেক্সট ডিজাইনে। এই ডিজাইনটা দেখবো, এটার দুইটা কালার আছে। এটা আগে আমরা দেখান, এটা খুব সুন্দর একটা colour, parrot green colour viewers দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রিন কালারটা। এই যে দেখুন কতটা সুন্দর নাইস গোল গলা করে ডিজাইনটা করা আছে। প্রত্যেকটা ডিজাইন গোল গলার মধ্যে আছে। আর পিওর কটন, পরে আপনারা খুবই আরাম পাবেন। এই ড্রেসগুলো পরে আপনারা খুবই আরাম পাবেন। নিত্য নতুন কালেকশন আমাদের প্রতিদিন আসতে থাকে, মানে সাপ্তাহিক দিন আসতে থাকে এই সুন্দর কালেকশনগুলো। এই সালোয়ার এক সাইডে রেখে দিয়েছি আমরা। সুন্দর এই থ্রি পিসটাও সেম দাম পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। তো যাদের লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজ, ওড়নার কালার কন্ট্রাস্টগুলো জামার সাথে কিন্তু অনেক একদম ম্যাচিং করা হয়েছে। শুধু ওড়নার যে বর্ডারগুলো এটা একটু কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দিবেন। এটা একটা কালার আছে, কালারটা আমরা দেখে নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে বটল গ্রিন কালার ভিউয়ার্স, দেখুন এই কালারটাও সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে জাস্ট অর্ডার করে ফেলবেন আমাদের শিপন ফ্যাশনের ফেসবুক পেজে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিয়ে নেবেন ঘরে বসে। সরাসরি যারা আসতে চান, ঢাকার আশেপাশে থাকেন, চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon fashion, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, ঠিক আছে। ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন আড়াই হাত বাই পাঁচ হাতের ডিজিটাল ওড়না। কালারটা দেখেন, বটল গ্রিন কালার, কতটা সুন্দর লাগছে। যখন পরবেন তখন আরো সুন্দর লাগবে। সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজটা লাগে জাস্ট কনফার্ম করে ফেলবেন আমাদের পেজে বা ইমো হোয়াটসঅ্যাপে। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা নেক্সটে। তিনটা কালার আছে, যারা অফ হোয়াইটের মধ্যে একটু কন্ট্রাস্ট চাচ্ছেন তাদের জন্য অফ হোয়াইটের মধ্যে যে কোনো এজের আপুদের আন্টিদের মানাবে এই ড্রেসটা। এই যে দেখুন ড্রেসের ডিজাইন দেখুন, কালার কন্ট্রাস্ট দেখুন। অফ হোয়াইটের মধ্যে অফ হোয়াইট সুতো দিয়ে বোরিং কাজটা করা আছে। নিচে যদি তাকান নিচেও কিন্তু সেম কাজটাই করা আছে। সাইজ পেয়ে যাচ্ছেন পাঁচটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে দেখেন সালোয়ার দেখেন, সালোয়ার হবে, যারা বলেন যে সালোয়ারগুলো হবে না, হবে। আমাদের সালোয়ারগুলো কলি দিয়ে বানানো আছে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট করা হয়েছে এই সুন্দর এই থ্রি পিসটা। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, স্ক্রিনশট রেখে দিয়ে অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। ওকে, ঠিক আছে, চলে যাচ্ছে আরো কালারে, অনেকগুলো কালার আছে। এটা তিনটা কালার, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি ডিয়ার ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঠিক আছে, এগুলো ওড়না আর দেখাইবেন না, শুধু ড্রেসটা দেখিয়ে দিবেন। ঠিক আছে, ড্রেসটা সালোয়ারটা এক পাশে রেখে দিবেন, ওড়না সালোয়ারটা। এই যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে বেগুনি কন্ট্রাস্ট, অফ হোয়াইটের মধ্যে বেগুনি কন্ট্রাস্ট, খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, স্ক্রিনশটটা রেখে দেন। আমরা ধরছি এইভাবে, আমরা দ্রুত দেখানোর চেষ্টা করি ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। এই যে দেখুন কতটা সুন্দর, কতটা নাইস কালেকশন। এটারই আরেকটা কালার আছে, এটাও খুবই সুন্দর একটা কালার। কার কোনটা পছন্দ হয়ে যায় বলা যায় না, ভিডিওটা দেখতে থাকুন, যে কোনো একটা ভালো লাগা হয়ে যাবে। এই যে দেখুন কালার কন্ট্রাস্টগুলো দেখুন কতটা নাইস। প্রত্যেকটা ড্রেস এরকম কাটওয়ার্ক করা, চিকেন কারি কাটওয়ার্ক, সালোয়ারে এরকম লেস পেয়ে যাচ্ছেন। কাপড়টা হচ্ছে সফট কটনের মধ্যে, পরে আরাম পাবেন। এই যে দেখুন কতটা সুন্দর, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। ওকে, এখন এইটা দেখেন দেলোয়ার ভাই, এটা দেখেন, এটা আমরা দেখবো। এটা খুবই সুন্দর একটি ডিজাইন, কালার বেগুনি কালার, পার্পল কালার। এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন কতটা নাইস, হ্যাঁ কতটা সুন্দর কালার কন্ট্রাস্ট। এগুলো নতুন চলে আসছে, এগুলা রিপিট মানে সব সময় চলে, শুধু ডিজাইনগুলো পিনগুলো ভিন্ন ভিন্ন হয়ে হয়ে আসে। হ্যাঁ, পিনগুলো ভিন্ন ভিন্ন হয়ে আসে। সো এগুলোও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। ওড়নাটা এটা, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা, পাইকারি খুচরা আমরা সেল করে থাকি, অবশ্যই নিয়ে নেবেন কন্ট্যাক্ট করে। এটার আরেকটা কালার আছে, এটার আরো একটি কালার আছে, এটা হচ্ছে গিয়ে, এটা কি কালার, খুব সুন্দর একটি কালার দেখেন, এটা ম্যাজেন্টা কালার। ঠিক আছে, ম্যাজেন্টা কালার যারা পছন্দ করেন ম্যাজেন্টা কালার নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা কালার, ডিপ ম্যাজেন্টা, এটা লাইট ম্যাজেন্টা নয়, ডিপ ম্যাজেন্টা। কাটওয়ার্কের ড্রেস যারা চাচ্ছেন, কটস salwar matching, Pakistani stylish collection Shipon's ফ্যাশনে নিয়ে আসছি আমরা। প্রাইস দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, এখন এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, আমরা ডিসপ্লে অলরেডি করে রেখেছি, তাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, গোল গলার মধ্যে কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কালারটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে ব্লু গ্রিন কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন চিকেন কারি কাটওয়ার্ক, চিকেন কারি কাটওয়ার্কের জন্য যারা পাগল, যারা চাচ্ছেন তাদের জন্য নিয়ে এসেছি চিকেন কারি কাটওয়ার্ক। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখিয়ে দেন, এটার খুবই সুন্দর ওড়না। এই যে দেখুন ভিউয়ার্স, ওড়নাগুলোর ডিজাইনটা দেখুন, কালার কন্ট্রাস্ট দেখুন কতটা সুন্দর। ঠিক আছে, সুন্দর এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। পনেরোশো টাকা প্রাইস দিয়েছি আমরা। ওকে, চলে যাচ্ছি এটারই আরেকটি কালার, ম্যাজেন্টা। ম্যাজেন্টা কালারটা সুন্দর। এই যে দেখুন ডিয়ার ভিউয়ার্স, ডিজাইন দেখুন, প্রত্যেক এটা হচ্ছে বিয়াল্লিশ, প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ। ম্যাজেন্টা যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই ড্রেসটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। যার যে কালার ভালো লাগবে সে কালারটাই নিয়ে নেবেন আমাদের শিপন ফ্যাশন থেকে। পনেরোশো টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।